প্রেমিকের সহযোগিতায় স্বামীকে খাবারে বিষ মিশিয়ে খুনের অভিযোগে গ্রেপ্তার হলেন স্ত্রী। শনিবার ধৃত বাপি মণ্ডলকে মাথাভাঙা মহকুমা আদালতে তোলা হলে বিচারক তাকে 5 দিন পুলিশে হেফাজতের নির্দেশ দেন। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে মাথাভাঙা মহকুমা জুড়ে। মৃত ব্যক্তির নাম পিন্টু ওরাও, বয়স 40। তিনি মাথাভাঙা শহরের ঝঙ্কার ক্লাব সংলগ্ন সিংহবাড়িতে ভাড়া থাকতেন এবং পিডব্লিউডি সোশ্যালে কর্মরত ছিলেন। তার বাড়ি কোচবিহারের বানেশ্বরের খোলচা এলাকায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, প্রায় এক বছর ধরে পিন্টুর স্ত্রী বাপ্পি মণ্ডল বারোবিশার বাসিন্দা বিনয় দাস নামে এক ব্যক্তির সঙ্গে প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়েন। এই সম্পর্কের জেরে স্বামী স্ত্রীর মধ্যে নিত্য অশান্তি চলছিল। অভিযোগ, সম্প্রতি বাপ্পি ও বিনয় মিলে পিন্টুকে সরানোর ছক কষে। সেই অনুযায়ী বৃহস্পতিবার রাতে খাবারে বিষ মিশিয়ে দেন বাপি। শুক্রবার সকালে বাড়িওয়ালা পল্লব সিংহকে বাপ্পি জানান, খাবারের পর অসুস্থ হয়ে পড়েছেন পিন্টু। তাকে মাথাভাঙা মহকুমা হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করে। পরে পুলিশ জিজ্ঞাসাবাদে বাপ্পি অপরাধ স্বীকার করেছে বলে দাবি তদন্তকারীদের। প্রায় 15 বছর আগে বাপির সঙ্গে পিন্টুর বিয়ে হয়েছিল। তাদের এক কন্যা ও এক পুত্র সন্তান রয়েছে। ঘটনার খবর পেয়ে পিন্টুর পরিবারের সদস্যরা থানায় এসে অভিযুক্ত বাপির কঠোর শাস্তির দাবি জানান। বর্তমানে পুলিশ গোটা ঘটনায় প্রেমিক বিনয় দাসের ভূমিকাও খতিয়ে দেখছে।
মানে সবজির মধ্যে কি বিষ মিশিয়ে দিয়েছিলেন? কি করছেন?
আপনার স্বামীর মৃত্যু কি করে হলো?
হ্যাঁ, বিষ খাওয়া হয়েছে। আমাকে খুব জ্বালা যন্ত্রণা দিত, খুব মারধর করতো।
তো বিষ বিষ খাওয়াইছেন?
বিষ খাওয়াই দিয়েছেন? কবে? আজকে না কালকে? কালকে রাত্রে।
কিসের সাথে?
কিসের সাথে বিষ খাওয়াইছেন?
তরকারির সাথে।
এটা কি এই বিষটা কোথা থেকে আনছিলেন?
বিনয় দাস আমাকে দিয়ে গেছে।
বিনয় দাসটা কে?
ওর বাড়ি হচ্ছে বারোবিশা।
ও কেই হয় আপনার? বিনয় দাসটা কে? বিনয় দাসটা কে?
বন্ধু।
আপনার কি ওর সাথে প্রেমের সম্পর্ক আছে?
হ্যাঁ,
আর কতদিন থেকে ওর সাথে প্রেমের সম্পর্ক?
1 বছর।
এক বছর। আপনাদের বিয়ে হয়েছে কতদিন আগে?
আমার বিয়ে হয়েছে ধরো এই হলো 15 বছর।
15 বছর। ওই ওই বিনয়ের সাথে সম্পর্ক করার জন্যই স্বামীকে মারলেন?
আমি মারতে চাইনি, ও আমাকে বলতেছে মার ওকে মার।
তাহলে মারলেন কেন?
মানে
মানে কি স্বামী কি জানতো এই ব্যাপারটা, বিনয়ের সাথে সম্পর্কের ব্যাপারটা?
হ্যাঁ হ্যাঁ, ও জানে।
ও কি আসতো ওই জায়গায়?
আসতো না।
আসতো না। দেখা করতেন?
হ্যাঁ, করতো।
কোথায় যেতেন দেখা করতে?
না, বারো বছর তো
বারো বিশা।
তা আপনি কি মানে কালকে খাওয়ার মধ্যে বিষ মিশিয়ে দিয়েছেন, ইচ্ছা করে মেরে ফেলছেন স্বামীকে? হ্যাঁ,
আমাকে খুব জ্বালা যন্ত্রণা দিত।
তার জন্য বিষ দিয়ে মেরে ফেলছেন?
আপনার নাম কি?
বাপ্পি মণ্ডল।
হ্যাঁ?
বাপ্পি মণ্ডল।
কি মণ্ডল?
বাপ্পি মণ্ডল।
আপনার নাম বাপি মণ্ডল।
হ্যাঁ। হ্যাঁ।
আপনারা কি এখানে ভাড়া থাকতেন?
হ্যাঁ।
কতদিন যাবত?
এই তো এক বছর হয় না এখনো।
আপনার স্বামী কি করতো?
চাকরি করতো।
কিসে?
সার্ভিস।
কি, কোন ডিপার্টমেন্টে?
PW।
PWD অফিসে। ওই যে মানে প্রেমিকের জন্যই আপনার স্বামীকে হত্যা করলেন এইভাবে?
আমি হত্যা করতে চাইনি।
তাহলে এইভাবে তাহলে মারলেন কেন তাহলে?
আমি মারতে চাইনি ওকে।
তাহলে বিষ যে মিশালেন ইসের সঙ্গে সবজিতে, কবে দিয়ে গেছিল বিনয় এই বিষটা আপনাকে? মানে এই বুদ্ধিটা আপনাকে কে দিয়েছিল? পরিকল্পনাটা কে করেছিল? বিনয়?
হ্যাঁ।
কবে আসছিল বিনয় এই বুদ্ধিটা দিছিল?
হইলো কয়েকদিন হইলো।
কি ফোনে বলছিল না আসছিল না দেখা করছিলেন?
ফোনে আসছিল, এখানে দেখা করে চলে গেছে।
মাথা ভাঙা এসে দিয়ে গেছে ওষুধটা?
হ্যাঁ।
ঠিক আছে।